ধর্মনগরের কালিকাপুর এলাকায় একটি চলন্ত ওয়াগনার গাড়ির গ্লাসের উপর পাথর ছুঁড়ে ঢিল মারল কিছু মাতাল যুবক। জানা যায়, গতকাল অর্থাৎ 3রা জুলাই রাত আনুমানিক 10টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালিকাপুর এলাকায় রাস্তার মধ্যে মাতাল যুবকদের মাতলামি সংঘটিত হয় এবং চলন্ত একটি ওয়াগনার গাড়ির গ্লাসে পাথর ছুঁড়ে ঢিল মারে তারা। কোনোমতে প্রাণে বেঁচে ধর্মনগরে আসেন চন্দ্রপুরের বাসিন্দা মনোজ পুরকায়স্থ। তিনি কৈলাসহর থেকে ধর্মনগরে আসার পথে এই ঘটনাটি ওনার সাথে ঘটে বলে জানা যায়। পরবর্তীতে তিনি ধর্মনগর থানার দ্বারস্থ হন। বর্তমানে ধর্মনগর থানার পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে।
আমি কালিকাপুর যে মেইন রোডটা আছে, মানে হাইওয়ে যেটা, কালিকাপুরটা জাস্ট পেরোবার সময় হঠাৎ করে গাড়ি নর্মাল যেটা স্পিড হয় 60-65 স্পিড ছিল হাইওয়েতে, গাড়ি ছিল না। তো তখন একটা সজোরে একটা ঢিল, অনেক বড় পাথর দিয়ে, এই আপনি দেখতে পারবেন এখানে, খুব সজোরে একটা ঢিল এসেছে। তো সঙ্গে সঙ্গে আমি ব্রেক মারলাম। স্বাভাবিকভাবেই সামনে গিয়ে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে দেখলাম যে ডান দিকে চার পাঁচটা ছেলে, আমি দূর থেকে ফলো করতেছিলাম যে নেশাগ্রস্ত অবস্থায় ছিল, বাট যে মুহূর্তে ঢিলটা এখানে ছুড়লো, তো আমি গাড়ি থেকে নামতে নামতে দেখলাম যে নেই। তারপরে যাই হোক, আমি ওই মুহূর্তে এখানে আমার স্থানীয় একজন ছিল, জানাশোনা, পবিত্র ওনার নাম, ওনাকে ফোন করলাম। উনি আসার পরে দেখলেন, ওরা টর্চ মর্চ দিয়ে আরও পাড়া পড়শি যতজন আছে সবাইকে জিজ্ঞেস করলো, ডাকলো, সবাই দেখলো, কিন্তু মানে কিছুই পাওয়া গেল না। বাট আমার ব্যাপারটা হচ্ছে গিয়ে আজকে আমার সঙ্গে হয়েছে, যাতে ভবিষ্যতে আর কারোর সঙ্গে, অন্য কারোর সঙ্গে হয়, অনেকেই অনেকের ফ্যামিলি নিয়ে যান, আজকে ভাগ্যিস আমি আমার ফ্যামিলি নিয়ে যাইনি, তো বা আমার সাইডে যদি ঢিলটা লাগতো হয়তো বা আমি এই স্পিডে অন্য কোনো দিকে চলে যেতে পারতাম। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, যাতে সার্বিকভাবে আমি স্পেশালি আরক্ষা দপ্তরকে এটা অবগত করার জন্যই এত রাত্রে এখানে মোটামুটি এই ইনসিডেন্টটার ব্যাপারে জানাতে এসেছি যে আপনারা প্লিজ এই রোডটা একটু দেখবেন, যাতে এই ধরনের ইনসিডেন্ট না হয়, কারণ অনেক বিপদ হতে পারে। এইটাই সবার কাছে আমার একটা থাকবে আবেদন। এই হচ্ছে বিষয় আর কি।
আপনার নাম?
আমার নাম মনোজ পুরকায়স্থ। আমি কুমারঘাট থেকে বাড়ি ফেরার পথে এই ঘটনাটা ঘটলো। কৈলাসহর হয়ে ফিরতেছিলাম, কৈলাসহর একটা কাজ ছিল, কৈলাসহর হয়েই ফিরতেছিলাম। এই কালিকাপুরের সামনে মেইন রোডটার মধ্যে এই ধরনের অবস্থা।
আপনি কি ধর্মনগর থানায় জানিয়েছেন?
হ্যাঁ, ধর্মনগর থানায় জানিয়েছি। আমার বাড়ি চন্দ্রপুরে।